বন্ধুরা, আজ আমরা জানব nimtita rajbari বা জমিদার বাড়ির ইতিহাস। এটি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর সাব ডিভিশনে অবস্থিত। আজ থেকে অনেক বছর আগে, সালটা হবে 1866-67, দুই ভাই গৌরসুন্দর এবং দ্বারিকানাথ চৌধুরী প্রচুর পরিমাণে জমি ক্রয় করে এই নিমতিতা এস্টেটের পত্তন করেন। তারা এলাকায় সঙ্গীত ও থিয়েটারের প্রতি ভালোবাসার জন্য বিশেষভাবে পরিচিত ছিলেন। গৌরসুন্দরের পুত্র উপেন্দ্রনারায়ণ এসব বিষয়ে অতটা অনুরাগী না হলেও দ্বারিকানাথের বড় ছেলে রাজবাড়ির পূর্ব দিকে হিন্দু থিয়েটার, পালা ইত্যাদির জন্য হলঘর তৈরি করেন। প্রতি বছর দোলযাত্রার সময় এখানে বিশেষ পালার আয়োজন হতো। কিন্তু পরিস্থিতি বদলাতে শুরু করে 1943 সালে নদী তার গতিপথ পরিবর্তন করার সাথে সাথে। নদী তার গতি পরিবর্তন করতে করতে রাজবাড়ির কাছে চলে আসে। গ্রামের অনেকটা অংশ ফুটবল খেলার মাঠ, আস্তাবল, হিন্দু থিয়েটারকে নদী গ্রাস করে ফেলে। 1955 সালে জমিদারি প্রথার বিলুপ্তির পর এই এস্টেটটি ভেঙে পড়তে থাকে এবং জিনিসপত্রের ক্ষয় হতে শুরু করে। বর্তমানে তার অস্তিত্ব কদিন থাকবে সে বিষয়ে যথেষ্ট সংশয় আছে। এখানেই বিশিষ্ট চিত্র পরিচালক সত্যজিৎ রায় তার অমর সৃষ্টি জলসাঘর সিনেমার শুটিং করেছিলেন। বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আরও নতুন ভিডিও নিয়ে শীঘ্রই হাজির হব।